বন্ধুরা, আটা দিয়ে স্কুল বা সকালে ব্রেকফাস্টে এত হেলদি একটা রেসিপি যে কি বলবো, একশো পারসেন্ট হেলদি রেসিপি। এইটা এত হেলদি আর এত টেস্ট, কি বলবো, তোমরা দশ মিনিটে এই রেসিপিটা বানাবে, ওবি হেলদি। তো চলো এই রেসিপির প্রথমের লুকটা এই যে দেখিয়ে দিলাম, এই যে লাস্টের লুকটা দেখো কত হেলদি, আর এর ভিতরে কি দিয়ে বানালাম আর উপরটা কেন এত হেলদি। তো চলো, তো রেসিপিটা ফুল তোমরা দশ মিনিট ধরে একটু দেখো, তোমাদের অনেকই পছন্দ হবে। চলো সবার প্রথমে আমি মশলাটা বানিয়ে নিই। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই হয়ে গেছে গরম, আমি এখানে দুই চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দেখো হ্যাঁ একটু সর্ষে দিয়ে দিলাম, আর্ধেকের থেকে আর্ধেক চামচ, আর একটু হিং দিয়ে দিলাম। এবার হিঙের ফ্লেভারটা দারুণ আসবে এখানে তোমার, মানে মানে খুব টেস্ট লাগবে আলাদা হিং আর সর্ষে, মানে আমরা একটু সাম্বার মশলার মতন একটু ফ্লেভার আনতে চাই। এখানে দিয়ে দিলাম আর্ধেক চামচ কুচানো রসুন, এটার একটু ফ্রাই করে নেব। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর্ধেক চামচ লবণ, আর্ধেকের থেকে আর্ধেক চামচ একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর্ধেকের থেকে আর্ধেক চামচ, আর এখানে দিয়ে দিলাম সাম্বার মশলা। তোমরা এখানে মিক্স মশলা দিতে পারো, আর এখানে দিয়ে দিলাম আমি লাস্টে গরম মশলা। এইবার আমি তেলের উপরে মশলা দিচ্ছি, এখানে সামান্য একটু টেস্টের জন্য চিনি, যেহেতু আমার দুখানা আলু সরি আমি চারখানা আলু সেদ্ধ করে না রেখে দিয়েছি। এবার লাস্টে এই মশলাটা প্রথম সব কিছু ভাজা হয়ে যাবে, শুধু আলুটাই দেবো। হেভি তাড়াতাড়ি, যেহেতু এটা সকালে ব্রেকফাস্ট বা দশ মিনিটের রেসিপি, তাহলে তোমার দশ মিনিটে কী তাড়াতাড়ি করতে হবে বলো। তো এইটা যেই একটু হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি, এখন শীতের দিনে মটরের সঙ্গে আলু দিও, কি দারুণ লাগবে মটর। হ্যাঁ, এটা হলো তাজা মটর, এখন যে নতুন মার্কেটে উঠছে, ফ্রোজেন মটর না এটা, তো এটার টেস্ট অসাধারণ লাগবে। এখানে দেখো চারটে আলু আমি মাঝখান দিয়ে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম আর মটর দিয়ে দিলাম। এখন যে কটা বানাবো বানাবো, মশলাটা থাকলে আর আমার যদি বানানো থাকে সব কিছু, যখন বাচ্চারা খেতে যাবে তখনই বানিয়ে দেবো। এবার এটাকে কি করব, ভালো করে মশলার সঙ্গে মিক্স করে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এত টেস্ট লাগে না রেসিপিটা, সত্যি বলছি, তোমরা একবার হলেও ট্রাই করো। এখন তো কিছুই না, জাস্ট মশলা বানাচ্ছি। আগে যখন আটার সঙ্গে কী কী দিয়ে বানাচ্ছি সেই জিনিসটা যদি দেখো তো তোমরা বলবা সত্যি এটা সত্যি দেখতে যতটা অসাধারণ মানে হেলদি, খেতে তো আরও ভালো লাগবে। সামান্য একটা জিনিস দিয়ে এত সুন্দর বানানো যায়। এর জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কেন এটা এত হেলদি রেসিপি।
তো দেখো এটাকে একটু আলুর যে রসটা থাকে সেটা একটু যে টেনে টেনে আসবে, মশলার সঙ্গে মিক্স হয়ে যাবে, ব্যাস আমার আলুর মশলাটা রেডি, ঠিক আছে। তো এই কড়াইটা আমি লাস্টে কী করবো, একটু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। সব মশলা তো আগেই দিয়ে দিয়েছি, আগে দিয়ে দিলে কী হয় সব না একসঙ্গে মিক্স আপ হয়ে যায়। যেহেতু আমার এটা সেদ্ধ করার বা বেশিক্ষণ ধরে কুক করব না, তো এই কারণে প্রথমেই দিয়ে দেবে সব মশলা, তার টেস্ট অসাধারণ লাগবে। এবার দেখতে পাচ্ছ লাগো লাগো মতন হয়ে আসছে, মতলব এতে পারফেক্ট হয়ে গেছে। এইবার দেখো আমি আটাটা লাগাবো কি করে। দেখো সবার প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম মতন পনির। পনির দিয়ে বানাবো এই রেসিপি রেসিপিটা আলুর সঙ্গে, এই আটার সঙ্গে। তো পনির কত হেলদি না, বাচ্চারা এমনি পনির না, পনিরের তরকারি ডেলি ডেলি খেতে ইচ্ছা করে না, পনিরের পরোটা, পনিরের তরকারি। তো এইবার একটু বুদ্ধি খাটিয়ে না একটু আলাদাভাবে, আর খেতেও এটা সত্যি টেস্ট লাগে। দেখো পনিরটা আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, এখানে অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ। আমি এখানে দিয়ে দিলাম চিনির পাউডার এক চামচ। এইটা না চিনির পাউডার যে সুগার ফ্রি মতন, মানে চিনির না, এটাকে এখানে দিল্লিতে তোমার এই আমরা এই এইটাই খাই, হ্যাঁ চিনি ইউজই করি না কফি বা চায়ের জন্য। হুম, তো ওইটা দিয়ে দিলাম এক চামচ, হালকা মিষ্টি লাগবে কিন্তু অসাধারণ লাগবে। আর এখানে দিয়ে দিলাম আটা, এখানে আমি নিয়েছি মাল্টিগ্রেন আটা এক কাপ, ঠিক আছে। যতটা পনির ততটা আটা, মানে অর্ধেক আধ। তোমরা নর্মাল আশীর্বাদ আটাও নিতে পারো, কিন্তু মাল্টিগ্রেন আটাটা দিলে না হেভি টেস্ট লাগে, ওতে ছোলা টোলা সব মিশানো থাকে, অনেক হেলদি হয় গো। একটা মাল্টিগ্রেন আটা দিয়ে একবার বানিয়ে দেখো এই হেলদি রেসিপিটা। এর জন্যই তো আমি বললাম একশো পার্সেন্ট হেলদি এই রেসিপিটা। একটু একটু জল দিয়ে এটা ভালো করে মাখবো, একটু টাইট শক্ত করে, নরম হলে হবে না, যেহেতু এটা বেলাবেলির ঝামেলা নেই, হাতেই করব, তার জন্য একটু শক্ত মাখতে হবে। ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি, এত টেস্ট হয় না, এটা ক্রিস্পি মতন হয়, খেতে অসাধারণ লাগে। আমি সেদিন বানিয়েছিলাম আগে না। এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে মাখবো। আমি যে কোনো রেসিপি দেওয়ার আগে না আমি বাড়িতে আগে ট্রাই করি, বাড়িতে যা যদি লাগে যে হ্যাঁ এটা হান্ড্রেড পারসেন্ট ফাটবে টাটবে না, পারফেক্ট হবে বা খেতে টেস্ট লাগে, তখনই তোমাদের আমি দিই। আর এগুলো এই রেসিপিগুলো না সম্পূর্ণ লোকেদের থেকে আলাদা, একটু ফলো করে দেখবা। কোনো কোনো রেসিপি লোকের সঙ্গে একসঙ্গে হতে পারে, কিন্তু কোনো কোনো রেসিপি আমি অনেকই আলাদা বানাই, ইউনিক, ঠিক আছে। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি আটাটা, তাহলে একটা হেলদি আটা মাখা হলো। আর এটাও মটর দিয়ে দারুণ জমে যাবে এই মশলাটা দিয়ে বানালে, ঠিক আছে। আটাটার জন্যই না রেসিপিটা দারুণ টেস্ট লাগবে সত্যি। তোমরা একবার একটু সকালে ব্রেকফাস্টে বাচ্চাদের দিয়ে দেখো। হ্যাঁ, তো এইভাবে আমি এটা হাতের মধ্যে যেরকম আমরা পরোটার লই মানে বানাই আটা, সেরকম করে বানাবো।
এবার দেখো এটা আটাটাকে এরকম করে হাত দিয়ে যেরকম পরোটার ইয়ে শেপ বানাই সেরকম করে বানিয়ে নেবো, গোল গোল করে চারিদিকে ঘোরাতে থাকবো। মাঝখানটা একটু মোটা থাকবে আর সাইড দিয়ে পাতলা। তা মাঝখানটা যখন আমরা প্রেশার দেবো বরাবর হয়ে যাবে। সবাই বানায় পরোটা সেরকম টাইপের, হাতের মধ্যেই যেরকম আমরা কুলি পিঠা বানাই সেরকম। এইবার এই মাঝখানে সেন্টারে দিয়ে দেবো এই মশলাটা। এবার এটাকে সিল করে দেবো। একটা আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রতিটা এইভাবেই বানিয়ে নেব। তোমরা যখন এটা বানিয়ে রেখে দিতে পারো, যখন খেতে ইচ্ছা হবে তখন তোমরা বানাতে পারো, ঠিক আছে। এক্সট্রা পার্টটা আমি সরিয়ে দিলাম। তো চলো এইভাবে আমি বানিয়ে নেব সবকটা। দেখো একটু হাত দিয়ে একটু দাবিয়ে দিলাম, তো যে মোটা ইয়েটা আছে বরাবর হয়ে গেল। কত সুন্দর হাত দিয়ে হয়ে যায় না বলো। এটা আমি চোকর শেপে বানালাম একটা, ঠিক আছে। একটু চোকর শেপে বানালে না একটু দেখতেও ভালো লাগবে, গোল গোল সবসময় একই রকম। দুটো গোল একটা চোকর মতন বানালাম, তো তিন পিস আমি টোটাল বানালাম, ঠিক আছে। আর এটা যেহেতু হেলদি, আমি এটা পুরো ঘি দিয়ে ভাজবো, ঠিক আছে। তোমরা এয়ার ফ্রাইতে ফ্রাই করতে পারো, ঘি তেল টেল ছাড়া। আমি এটা জাস্ট ঘি দিয়ে ফ্রাই করব। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দেবো প্যানে, আর গ্যাস গ্যাস মিডিয়াম করে উলটতে পালটতে এটা ফ্রাই করব গোল্ডেন ব্রাউন পর্যন্ত। চলো ফ্রাই হতে হতে আমি একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই রেসিপিটা দিল্লি থেকে ছাড়ছি। আর আমার এই চ্যানেলটা না অনেকই নতুন, কিন্তু তোমরা এত ভালোবাসা দিচ্ছ, thank you যারা আমার এই ভিডিও দেখার জন্য, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকেও thank you জানাই, আর লাইক করার জন্য। আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। তোমরা যদি একটু কমেন্ট করো না কোথা থেকে দেখছো, তাহলে খুব ভালো লাগে। আগেও অনেকে কমেন্ট করেছে, হুম, আমার ফুলকপির রেসিপি এতে রেসিপিতে প্রচুর কমেন্ট। হ্যাঁ, আমার দু তিনটে ফুলকপির রেসিপি আগে টিফিন পছন্দ করতো, তারপর লাস্টে ফুলকপি। তো এই হলো ব্যাপার। দেখো কথা বলতে বলতে আর টিফিন রেসিপি, তার জন্য টিফিন রেসিপি প্রথমে আমার মানে সবাই পছন্দ করে, যেন মাঝে মাঝে টিফিন রেসিপি দেই। সিজন এখন ফুলকপি, বাঁধাকপি, তা বাঁধাকপি সবাই পছন্দ হয়, তার জন্য এগুলো দিচ্ছি, কিন্তু সবার পছন্দ হচ্ছে। দেখো কত সুন্দর কালার আসছে, এটা না এত ক্রিস্পি, এত স্বাদ খেতে, সত্যি তোমরা পরাঠা টরাঠা খাওয়া তো ভুলেই যাবে। একবার না আমার মতন করে বানাও। ছোটো একটু রেসিপি একটা জিনিস দিয়ে, কিন্তু এটা ভেবে বানিয়ে খেয়েছি, ভালো লেগেছে, তাই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, ঠিক আছে। তোমরা বাচ্চাদের বড়দের সবাইকে দিতে পারো হেলদি রেসিপিটা, একশো পার্সেন্ট হেলদি। দেখো কত সুন্দর গোল্ডেন কালারে ব্রাউন হয়ে গেছে। আমি এটাকে এই দেখো আমি এই একটা ঝাড়নি নিয়ে এসে এতে উঠিয়ে নেব। আর কতটা ক্রিস্পি, চলো একটু সার্ভ করে আমি ভেঙে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতে আরও অসাধারণ। আমি ওই প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি সার্ভ করে দিলাম। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, তোমরা চাটনি বা সস কিছুর সঙ্গে খেতে পারো, এমনিই খেয়ে নেবে, চাটনি সসের দরকার হয় না। আমাদের বাড়িতে তো বানালে চাটনি সসের আগেই খেয়ে নেয়। দেখো কত সুন্দর। তো এই ছিল রেসিপি, ভেঙেও দেখালাম এর ভেতরটা কত সুন্দর পুর ভরা। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।